আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুররা এখানে কি করতেছেন?
বসে আছি।
গরমের মধ্যে সবাই বসে আছেন?
জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা হুজুর, আপনারা কি আমাদেরকে একটা সূরা বলে শোনাইতে পারবেন?
জি।
মাশাআল্লাহ, সবাই কি পারেন?
জি।
হাত তুললেন তো, কে কে পারেন দেখি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, এই পিচ্চি হুজুরটা কেডা? হুজুর, আপনার নামটা কি?
নীরব।
নীরব আপনার নাম। আচ্ছা, আপনি আমাদের যে কোনো একটা সূরা বলে শোনান তো দেখি। হ্যাঁ, বলেন তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد إياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সবাই একটা হাতাতালি দেন তো। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।